আসসালামু আলাইকুম, sajekian পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই পাহাড়ি ভাগিনাকে আজকে কাছে পেয়ে কথা বলছিলাম, সেই কথার ছলে আমাকে বলল যে গতকাল সে একটা জংলি মুরগী ধরার লোমহর্ষক কাহিনী, সেই কাহিনীটাকেই তার মুখে আমরা আজকে শুনবো। আচ্ছা ভাগিনা, তুমি যে গতকাল জংলি মুরগী ধরতে ধরতেই ছেড়ে দিয়েছিলা, সেই ঘটনাটা শুরু থেকে আমাদেরকে একটু বর্ণনা করো।
আমি জঙ্গলে গিয়ে বুঝছেন, মানে আমাদের পিস্তি গেলে হচ্ছে মানে জঙ্গলে মুরগি ধরার, তখন জঙ্গল গিয়ে মানে ধরন না একটু মুরগি পাইছি আমি ধরার জন্য রেডি, তখন মানে একটু একটু কারণে মানে হারিয়ে গেছি, মানে ধরতে পারি নাই।
হুম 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 হুম। আচ্ছা, মানে কিভাবে হারালো? তুমি কি এটা ধরার কোনো চেষ্টা করো নাই?
চেষ্টা করছি মোটামুটি।
এটা কি তোমাদের ফাঁদে আটকে ছিল নাকি এমনিতেই সামনে যাওয়ার সময় দেখছিলা, কোনটা?
না, এমনিতে আমি গিরা করছি আর কি।
নর্মালি তো তোমরা পাহাড়ের মধ্যে জংলি মুরগী ধরার জন্য ফাঁদ পেতে রাখো, ওই রকম ফাঁদে কি আটকাই ছিল নাকি?
গিরা। হ্যাঁ হ্যাঁ,
ও, আটকে যাওয়ার পরেও কিভাবে উড়ে চলে গেল?
কি জানি, মানে বাস গোহারা আর কি।
<laughs> মূলত তুমি ওইখানে গিয়েছিলে কেন? ওই জংলি মুরগির উদ্দেশ্যেই গিয়েছিলে না অন্য কোনো কাজে?
না, আমি তো এমনিতে ওটা মানে টার্গেট করে গেলাম আর কি।
তুমি জংলি মুরগী ধরার টার্গেট করেই গিয়েছো।
হুম।
আচ্ছা যাই হোক, তুমি যদি জংলি মুরগী পাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, আমাদের এখানে আগে নিয়ে আসবা, ঠিক আছে?
জি।
যাই হোক, তোমার ব্যবসা আরো ভালো চলুক। আপাতত তুমি বাঁশ বিক্রি করতেছো নাকি?
না।
বাঁশের কাপটা বিক্রি করতেছো না কেন?
না, এখন
মাঝখানে তো কয়েকদিন করছিলাম না হয়।
কয়েকদিন মোটামুটি কয়েক বছর করছে, এখন তো দেখেন সেসব নাই, কি করে
ও আচ্ছা আচ্ছা, এর জন্য মানে এখন তো আসলে ব্যবসা সব দিকেই খারাপ, সারা বাংলাদেশে একটু ব্যবসা মন্দা, আর Sajek বর্ষাকাল অনুযায়ী একটু পর্যটকও কম, এর জন্যই একটু ব্যবসা কম হচ্ছে।
এখন তো বেকার।
যাই হোক, হবে ইনশাল্লাহ, দোয়া রইল তোমার জন্য।